আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আমার খুবই প্রিয় একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। খুবই মজার একটা রেসিপি, গরুর মাংসের ঝুরা ভুনা। সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি গরু মাংস নিয়েছি 1 কেজির মতো হবে, দেখতে পাচ্ছেন। আর আমি চর্বি সহ নিয়েছি। চেষ্টা করবেন এই রেসিপিতে চর্বি সহ মাংস নিতে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সামান্য, আর কাঁচামরিচ দিয়ে দিলাম 4টা, আর কাঁচামরিচগুলো একটু ভেঙে দিলাম। এক টুকরো দারচিনি ভেঙে দিলাম, 2টা তেজপাতা ছিঁড়ে দিলাম, 4-5টা এলাচ, 4টা লং, 15 থেকে 20টার মতো গোলমরিচ, রসুন বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, হলদের গুঁড়ি 1 চা চামচ, মরিচের গুঁড়ি 1 চা চামচ। ঝাল যদি কেউ বেশি খান আরেকটু বাড়িয়ে দিতে পারেন। জিরার গুঁড়ি 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ি 1 চা চামচ, গরম মশলা হাফ চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। সব একসাথে আমি ভালো করে মেখে নিচ্ছি। খুবই মজার একটা রেসিপি। ছোটবেলায় এই রেসিপিটা আমার খুব প্রিয় ছিল। আমার মা খালারা দেখতাম 2-3 দিন মাংসকে রান্না করতে করতে যখন খাওয়ার শেষে কিছু মাংস দেখা যেত গরম করতে করতে এরকম ঝুরা ঝুরা হয়ে যেত, তো ওগুলোকে আম্মুরা এভাবে ভেজে তারপর আমাদেরকে দিতেন, খেতে অন্যরকম মজা লাগতো। তো এখন তো আসলে সেরকম 2-3 দিন ধরে আমরা মাংস রান্না করিও না, থাকেও না, যেহেতু আমরা ফ্রিজে রাখি, ফ্রেশ রান্না হয়, ফ্রেশ খাওয়া হয়ে যায়। তাই সহজভাবে কিভাবে সেই স্বাদটা পাওয়া যায় সেটাই আমি ট্রাই করেছি। পুরো রেসিপিটা ফলো করে যদি তৈরি করেন একেবারে সেই স্বাদটা আপনারা পাবেন। তো আমি বেশ ভালো করে এটা মেখে নিয়েছি। আর এখন আমি এগুলো প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। রান্নাটা আমি প্রেসার কুকারে করছি, আপনারা চাইলে নর্মাল পাতিলে সেম প্রসেসিংয়ে করতে পারেন। 2 কাপের মতো পানি দিয়ে একেবারে লো আঁচে 2-3 ঘন্টার মতো সিদ্ধ করে নেবেন, দেখবেন একেবারে সফট হয়ে যাবে। আমি বাটিটা ধুয়ে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনাটা লক করে দিয়েছি। এখন আমি এটা চুলায় বসিয়ে দিলাম আর 5 থেকে 6টা সিটি দিয়ে নিব। তো আমি 6টার মতো সিটি দিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর এটা ঢাকনাটা এখন আমি খুলবো না। 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা আমি ওপেন করব। 15 মিনিট পর আমি এই ঢাকনাটা খুলেছি, দেখতে পাচ্ছেন মাংসটা কেমন হয়েছে, একেবারে পানিগুলো শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে আর মাংসটা দেখতে পাচ্ছেন একেবারে সফট হয়ে গেছে। এখন আমি মাংসগুলোকে ঠান্ডা করে এইভাবে ছিঁড়ে নিব সবগুলো। তো মাংসগুলোকে আমি ঠান্ডা করে সবগুলোকে ছিঁড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম কচলে সবগুলোকে পাট পাট করে ফেলেছি। ঝোল টোল সব আছে এখানে, আমি কোনো কিছুই কিন্তু ফেলিনি, তেজপাতা টাতা সবই আছে। কিছু যদি ফেলে দেন এর টেস্টটা কমে যাবে। এখন আমি দ্বিতীয় প্রসেসিংয়ে চলে যাব।
চুলায় একটা কড়াই বসিয়েছি। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ। এখন এগুলো কন্টিনিউ নেড়ে চেড়ে হালকা গোল্ডেন করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো এখন একটু হালকা গোল্ডেন ভাব এসছে। এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন ফুল আঁচে এগুলো কন্টিনিউ নেড়ে চেড়ে ভালো করে ভুনে নিব। কন্টিনিউ নাড়তে হবে যেন নিচে দিয়ে লেগে না যায়, সেই দিকটা খেয়াল করতে হবে। নিচে দিয়ে যদি পোড়া লেগে যায় তাহলে এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে, তাই কন্টিনিউ নাড়ার উপরে রাখতে হবে। খুবই মজার একটা রেসিপি, পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। নাড়তে নাড়তে দেখবেন যে এক পর্যায়ে ঝোলটা পুরো শুকিয়ে যাবে এবং তেল ছেড়ে দিবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার এসছে আর তেল ছেড়ে দিয়েছে আর ফ্লেভারটাও খুব সুন্দর বেরিয়েছে। এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন 2 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি এগুলো নামিয়ে নিব। এর চেয়ে বেশি আর ভাজবো না, যদি অতিরিক্ত বেশি ভাজেন তাহলে বেশি শক্ত হয়ে যাবে, খেতে তেমন একটা ভালো লাগবে না। তাই একটু নরম নরম থাকতে এটা নামিয়ে নিতে হবে। তা আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো এটা ভুনেছি। তো হয়ে গেছে, চুলাটা আমি বন্ধ করে দিয়েছি এবং আপনাদেরকে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, একদম পুরোনো দিনে সেই স্বাদটাই পাবেন আশা করি। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।